এই জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভাবগ্রস্ত মানুষদেরকে, বেকারগ্রস্ত, বেকারত্ব যারা ঘুরে তাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্ম শিখিয়ে দিয়েছেন, কাজ করার জন্য উদ্গ্রীব করেছেন, উৎসাহ দিয়েছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, একজন আনসারী সাহাবী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার হাতে টাকা নাই, আমি অসহায় হয়ে পড়েছি, সমাজে আমার একটা অবস্থান নাই, আমার পেটে খাবার নাই। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, হ্যাঁ অবশ্য টাকা অর্থ কড়ি না থাকলে অবশ্য কষ্টের বিষয়, তোমার যেহেতু বাসায় খাবার নেই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তোমার কি এমন কোনো পাত্র বা জিনিস আছে যেগুলো বিক্রি করে তুমি স্বাবলম্বী হতে পারো? তিনি গরিব মানুষ, অসহায় মানুষ, তিনি বা কি বা করবেন, তার আছেই বা কি, একদম অসহায়। তারপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাসায় গিয়ে দেখো কোনো কিছু পাও কিনা। যায়া ওই অসহায় সাহাবী, গরিব সাহাবী দৌড়িয়ে গেলেন বাসায়, গিয়ে একটা পানপাত্র, একটা চাটাই বা আমরা বলি পাত্রী পেয়েছিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এনে তার কাছে আস সাহাবী নিয়ে আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দুটো জিনিস পেয়েছি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে যারা তার সামনে উপস্থিত ছিল তাদেরকে বললেন, এই পাত্র কে কিনবে এই পাত্রগুলো? একজন বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি এক, এক দেরহাম অথবা দিনার, আমি এক দেরহাম বা দিনারে কিনবো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর কে আছো এটাকে এর চেয়ে বেশি মূল্যবান কে কিনবে? আরেকজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি দুই দেরহাম বা দিনারের কথা উল্লেখ রয়েছে, আমি দুই দেরহাম বা দিনারে কিনবো। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যক্তি বেশি বললেন তার কাছে এই পাত্রগুলো বিক্রি করলেন। দুই দেরহাম বা দিনার যেটাই হোক, দুই সংখ্যা দুই, দুই দেরহাম এই মূল্যবান মূল্য ওই সাহাবীকে দিলেন। বলেন, এখান থেকে তুমি একটা কুড়াল কিনবে, তারপরে কাঠ কাটবে, কাঠগুলো তুমি বিক্রি করে তোমার সংসারের আয় রোজগারের ব্যবস্থাপনা তুমি করবে। তারপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সাহাবীকে বললেন, দশ পনেরো দিন পর এভাবে তুমি কাটাবে, ব্যবসার কেটে তারপরে বিক্রি করে তোমার পরিবার পরিজনকে চালাবে। শোনো, ভিক্ষাবৃত্তি কখনো করবে না, অভাব থাকবে কিন্তু মানুষের কাছে চাইবে না, সবকিছু দেনেওয়ালা আল্লাহ তাআলা। সুতরাং প্রিয় ভাইয়েরা, ওই সাহাবীকে নবী সাল্লাম বললেন পনেরো দিন পরে আমাকে জানাবে। তো পনেরো দিন পরে ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলহামদুলিল্লাহ, আমার পরিবার পরিজন এখন আমরা খেয়ে দিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বড় একটি হাদিস, সহিহ হাদিস। তা আমি বলতে চাই, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবাকে কর্ম কাজ শিখিয়ে দিলেন কিভাবে হালাল টাকা ইনকাম করতে হয়। দেখেন, বেকারত্ব, হাতে না টাকা না থাকা, এটা একটা পুরুষের জন্য খুবই একটি ক্রিটিক্যাল সময়, দুঃখের সময়, পরিতাপের সময়। কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে এই অভাব যেন আমাদের ঈমানকে ধ্বংস করে না দেয়, এই অভাব যেন আমাদেরকে খারাপ খাসলাতের দিকে নিয়ে না যায়, সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। কোরআনুল কারীমে মহান রব্বে কারীম বলছেন, ওয়াল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। মানুষ যেটা প্রচেষ্টা করে সেটাই আল্লাহ তাআলা দান করেন। প্রচেষ্টা ছাড়া ঘরে বসে থাকলেই আপনাকে কেউ টাকা দিবে না। আপনি কারো পিছনে পিছনে দৌড়িয়ে হারাম টাকা ইনকাম করে কি লাভ হবে? টাকা না থাকাই স্বাভাবিক বা নাই থাকতে পারে, সে বলে আপনি হারাম ইনকাম করবেন না। এটা খুবই মারাত্মক একটা সময় একটা মানুষের জন্য। সুতরাং প্রিয় ভাইয়েরা, সময় থাকতে আমরা নিজে উদ্যমী হই, ভালো কিছু করার চেষ্টা করি, বেকারত্বকে দূর করি, নিজের পকেটে টাকা রাখি, ইনশাআল্লাহ ইমান, আমল, সামাজিক পরিস্থিতি সব কিছু ঠিক থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হালাল ইনকামের ব্যবস্থাপনা করে দিন, হালাল ইনকাম করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।